তাহলে আমরা প্রতিনিয়ত আমরা কর্ণফুলী নদীর সাথে যদি নদীকে কাছে না পেলেও কিন্তু নদীর পানি কিন্তু সকাল থেকে সন্ধ্যা।
রক্ষা করো নদী, রক্ষা করো পৃথিবী, নদী বাঁচান, দেশ বাঁচান, কর্ণফুলী নদী দেশের প্রাণ। কর্ণফুলী নদী রক্ষার্থে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত অইয়ে। 27 সেপ্টেম্বর 2025 শনিবার বিকেল 5 ঘটিকায় চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামত পরিবেশবাদী সংগঠন এ্যাড ভিশন বাংলাদেশ আয়োজিত কর্ণফুলী নদী রক্ষার্থে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
কর্ণফুলী নদী রক্ষা নিয়ে যে প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে, সে আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, এদেশে আমাদের যে নদীগুলো আছে, ওই নদীগুলো আমাদের উপর নির্ভর করে বাংলাদেশে আমাদের অনেকগুলো শিল্প কারখানা, প্রতিষ্ঠানগুলো আমাদের নদীগুলোর পাশে দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠিত হয়েছে। সেখান থেকে আমাদের কর্ণফুলী নদীকে আমাদেরকে রক্ষা করা একান্ত দরকার।
উক্ত অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল জাতীয় পরিবেশ ও মানবাধিকার সংগঠনের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছিল বিশিষ্ট সাংবাদিক, লেখক, টেলিভিশন উপস্থাপক মোহাম্মদ কামাল উদ্দিন। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছিল বিশিষ্ট সংগঠক ও মানবাধিকার কর্মী এস এম আজিজ, বিশিষ্ট আইনজীবী ও সংগঠক আশরাফী বিনতে মোতালেব, বিশিষ্ট আইনজীবী ও সমাজকর্মী আব্দুল আলীম চৌধুরী কুসুম। সংগঠনর প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী সঙ্গীত শিল্পী মাসুদ রানার সঞ্চালনায় সংগঠনর ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাজেদুল করিম মিল্টনর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল সংগঠনর জেলা কমিটির সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন বাঙালি, মুক্তিযোদ্ধা মোহাম্মদ এস এম লিয়াকত হোসেন।
করা হচ্ছে না, কারণ অর্থায়ন হয় না। আমাদের মেয়র এই গত কয়েকদিন বললো আমাকে অর্থায়ন করতেছে না, আমি কিভাবে রাস্তাঘাট সুন্দর করব? তাহলে কেন যেখান থেকে টাকা উৎপন্ন সেখানে যদি অবহেলিত হয়, তাহলে আমাদের তো প্রতিবাদ করতে হবে।
বক্তারা তারার বক্তব্যের মধ্যে কর্ণফুলী নদীরে দখল ও দূষণত্তুন রক্ষা গরিবাল্লাই খুব জরুরি বুলি মনে গরে। কর্ণফুলী নদীরে বাঁচাইবাল্লাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষর হাছে তারা দাবিও জানায়। Desk report, ChaatgaTV.